আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়াতে যাদের গাড়ি আছে, আমরা সবাই জানি যে নির্দিষ্ট সময়ের পর পর গাড়ির ফিটনেস টেস্ট করতে হয়, যেটাকে কোরিয়ান ভাষায় খমসা বলা হয়, গাড়ির খমসা। তো আমার গাড়ির আসলে খমসার ডেট ছিল জুনের ২৩ তারিখ। মানে জুনের ২৩ তারিখের এক মাস আগে এবং এক মাস পরে জুলাইয়ের ২৩ তারিখের মধ্যে করলে নির্দিষ্ট ফিস দিয়ে আমি খমসাটা করতে পারি, এটা সবাই জানেন। যদি এই খমসা ডেটের এক মাস পরে যদি ডেটটা অতিক্রম হয় তাহলে নির্দিষ্ট জরিমানা দিতে হয়। কিন্তু সেই জরিমানার পরিমাণ যে কি পরিমাণ, এটা আমি জেনে অবাক হয়েছি, যে কারণে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করার জন্য চিন্তা করলাম। আমি আসলে জুনের ১১ তারিখে দেশে যাই, আর কাগজটা আমার কাছে আসে জুনের ১১ তারিখের পরে, যেই কারণে আমি আসলে জানতেই পারি না যে আমার খমসার ডেট। এবং আমি আগস্টের ৫ তারিখে দেশ থেকে আসি, অনেকদিন প্রায় ২ মাসের মতো। তো আমার মূলত ডেট ছিল সর্বশেষ লাস্ট ডেট, মানে জরিমানা ছাড়া আমি জুলাইয়ের ২৩ তারিখের মধ্যে আমি যদি খমসাটা করতাম তাহলে আমার কোনো জরিমানা আসতো না। এবং আমি কাগজটা পাইছি হচ্ছে আগস্টের ১৫ তারিখ, তার মানে জুলাইয়ের ২৩ তারিখ থেকে আগস্টের ১৫ তারিখ, এদিকে ১৫ দিন আর ৭ দিন, আপনার প্রায় ২২ দিনের মতো অতিক্রান্ত হয়ে গেছে। তাড়াহুড়া করে আমি খমসা সেন্টারে গেলাম। তো খমসা সেন্টার থেকে বললো যে ঠিক আছে, তোমার নির্দিষ্ট ফিস দিয়ে খমসা করে দিচ্ছি, কিন্তু তোমার কাছে আর একটা কাগজ যাবে, সেই কাগজে তোমার জরিমানা উল্লেখ থাকবে, এটাতে ৪ মান ওন জরিমানা দিতে হবে। আমি বললাম যে বাহ, কোনো ব্যাপার না, ৪ মান ওন এটা তো অল্পের উপর দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এবার জরিমানার কাগজ আসছে, এই কাগজে দেখলাম যে ৩টা স্ল্যাব করা আছে। আমি যদি মানে এই আমার জুলাইয়ের ২৩ তারিখে ছিল লাস্ট ডেট, আগস্টের ২৩ তারিখের মধ্যে করলে এই ৪ মান ওন জরিমানা। এবার আগস্টের ২৩ তারিখ থেকে প্রতি ৩ দিন অন্তর অন্তর আপনি যদি না করেন, প্রতি ৩ দিনের জন্য ই মান ওন, মানে ২ মান ওন করে আপনার ২০,০০০ ওন করে জরিমানা আসবে। ভাবা যায়? কেউ যে কোনো কারণে ছুটিতে বাড়িতে গেছেন বা কোনো কারণে আপনি এই যে কাগজটা পান নাই, আপনি বাসা চেঞ্জ করছেন, কোনো কারণে যদি এই কাগজটা না পান আর এইভাবে যদি আপনি নির্দিষ্ট সময়ে খমসা না করতে পারেন, তাহলে কি পরিমাণ জরিমানা আসবে? তবে এটা ১২০ দিন পর্যন্ত চলবে। ১২০ দিনের পরে আপনার হবে ৬ লাখ ওন জরিমানা। তো যেই কারণে আমরা এই খমসার ডেটটা, তবে এইখানে আবার একটা সিস্টেম করা আছে, এখানে একটা ARS number দেওয়া আছে, আপনি ARS নাম্বারে ফোন করে সিনসং করে রাখতে পারবেন। তাতে ওরা কি করবে, খমসার এক মাস আগে আপনাকে ফোন দিয়ে আপনাকে জানাবে এবং কাকাওটকে একটা সিনসং করলে কাকাওটকে আপনাকে মেসেজ দিবে। আমি সিনসং করে রাখছি, আপনারা যারা এখনো সিনসং করেননি এই সিনসংগুলো করে রাখবেন। তাহলে খমসার এক মাস আগে আপনাকে মেসেজ দিবে, মেসেজ দিয়ে জানাই দিবে যে আপনার তো এরকম খমসা আছে। আসলে আমি দেশে গেছিলাম প্ল্যান ছাড়া, আর গাড়ি ঘোড়া থাকলে দেশে যাওয়ার আগে বা বড় কোনো ছুটিতে বাসা যদি পরিবর্তন করেন, গাড়ির ওইখানে যেই ঠিকানাগুলো আছে, আপনি গাড়ির রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যে সমস্ত সমস্ত ঠিকানাগুলো চেঞ্জ করে ফেলবেন। এবং দেশে ছুটিতে যাওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন যে আপনার গাড়ির কোনো এই রোড ট্যাক্স পরিশোধ করতে হবে কিনা, ইন্স্যুরেন্স পরিশোধ করতে হবে কিনা, বা আপনার খমসা করতে হবে কিনা। এইগুলো যদি নির্দিষ্ট সময়ে পরিশোধ করা না হয় তাহলে কিন্তু ব্যাপক মানে বিপুল অঙ্কের জরিমানা দিতে হয়, যেটা আনএক্সপেক্টেড। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।